একদম একদম সেই ফার্স্ট ইয়ার থেকে শুরু, ফার্স্ট ইয়ার খুব আর্লি শুরু করা।
শাকিব ভাই।
ক্যারিয়ারের উত্থান পতন থাকেই, কিন্তু এটা হচ্ছে শুধু উত্থানের সময়। পতনের সময় অনেক আগেই চলে গেছে। নতুন করে শুরু হচ্ছে নতুন কিছুই। এটাকে বলা যায় নতুন ইনিংস। এই ইনিংসে কোনো হার নেই, শুধুমাত্র আছে জয়। একের পর এক রেকর্ড এবং কি একের পর এক প্রাপ্তি। নতুন করে নতুন কিছু প্রাপ্তি যুক্ত হলো এবার। সব মিলিয়ে দুর্দান্ত একটি ছন্দে রয়েছে মেগাস্টার, এবং কি এটা ধরে রাখতে পারলে ভবিষ্যতে বাংলা সিনেমার মহানায়ক হিসেবে আবির্ভূত হবে মেগাস্টার শাকিব, যেটা দেখে ইতিমধ্যেই আমরা চিন্তা করতে পারছি আসন্ন কিছুদিনের মধ্যে শুরু হবে সোলজার সিনেমার শুটিং।